আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আল্লাহর রহমতে আমরা একটা বিজনেস শুরু করেছি। আপনারা দোয়া করেন জানি আমাদের ব্যবসায় বরকত হয়। আমরা জান্নাত ফ্যাশন থেকে, হাউজের থেকে দেখেন কত সুন্দর কাপড় কিনেছি। দেখেন এই জায়গার কাপড়গুলো অনেক সুন্দর। এই যে এমন 23-22টা কাপড়। এই দেখেন দুইটা চাদর দিয়েছে, একটা খুলে ফেলেছি। সুন্দর কত। বন্ধুরা, এগুলো হলো বাটিকের চাদর। বন্ধুরা দেখেন বাটিকের থ্রি পিস, যেমন পাঁচটা। বন্ধুরা দেখেন এগুলো কত সুন্দর, দেখি তো কয়টা। বন্ধুরা এ জায়গা 13, এ জায়গা 22, এ জায়গা 5। বন্ধুরা দেখেন কত সুন্দর ওয়ান পিস। বন্ধুরা একটু খুলে দেখায়, আপনারা দেখবেন। কারোর যদি লাগে ইনবক্স করবেন, কমেন্টে জানাবেন। আমাদের বাসা হলো সাহারা কুড়িল ইসলামিয়া মাদ্রাসা। বন্ধুরা এখন একটু খুলে দেখাই। বন্ধুরা আপনারা সবাই দোয়া করবেন আমাদের ব্যবসায় যেন বরকত হয় আল্লাহর রহমতে। ইচ্ছা করলে আপনারা নারায়ণগঞ্জ থেকে ওই জায়গার থেকে কিনতে পারবেন। এটা নারায়ণগঞ্জ বান্টি বাজারে পাওয়া যায়, নিচতলায় একতলায় পাওয়া যায়। কুড়িল বিশ্বরের থেকে বিআরটিসি টিকিট কাউন্টারের থেকে ওই জায়গার থেকেও যেতে পারেন, সিএনজিতেও যেতে পারেন, বিআরটিসি গাড়ির থেকেও যেতে পারেন। বিআরটিসি গাড়িতে যাওয়ার পথে এক একজনের 60 টাকা ভাড়া। ওইখান থেকে নেমে বান্টি বাজার যেতে হয় অটোতে করে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের সবাইকে জুম্মা মুবারক। আমরা এখন নামাজ পড়তে যাব। আল্লাহ হাফেজ। যদি কারো ইচ্ছা হয় তাহলে ওই জায়গায় যাওয়া যাবে। কত সুন্দর সফট কাপড়। বন্ধুরা, আমাদের আব্বু অনেক কষ্ট করছে।